হ্যালো এভরিওয়ান, আমি আজকে টেস্টি টেস্টি দারুণ একটা টিফিন বানিয়েছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগবে খেতে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটি, এক বাটি সুজি আর সেই বাটিরই হাফ বাটি আটা, যে আটা দিয়ে আমরা রুটি করি। আর এই বাটি মেপে আমি নিয়ে নিলাম এক বাটি ফ্রেশ টক দই, আর এতে দিয়ে দিচ্ছি এক চামচের কাছাকাছি লবণ। এবারে এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি জল। এই জলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। খুব ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এবারে আমি এটা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। আমি 10 থেকে 12 মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এবারে এটা দেখুন একদমই এটা ভালো মতো মিশে গেছে জলের থেকে, আর সুজিটা অনেকটা ফুলে গেছে, সেট হয়ে গেছে জিনিসটা। এবারে আমি এতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কেটে, আর একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ এরকম মিহি করে কেটে দিয়ে দিলাম, একটা ছোট গাজরের হাফ মিহি করে কেটে দিয়ে দিলাম, একটা ছোট টমেটো বীজ ছাড়িয়ে এগুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক টুকরো আদা গ্রেট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো মিহি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা ডিম দিলে আরও টেস্টি হয় খেতে। এতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, সামান্যই লবণ দিলাম কেন আগে লবণ দিয়েছি। আর দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটার রঙটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি গোটা জিরে, তিন পিঞ্চ মতো হিং, আর 3 পিঞ্চ মতো খাবার সোডা বা বেকিং সোডা যেটা বলে। আর দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। এই সব কিছু দিলে টেস্টি হয়, দারুণ খেতে ভালো হয় এটা। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবারে ওভেনটা অন করে প্যানটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। এতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ রিফাইন্ড অয়েল। তারপরে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এই দু হাতার মতো ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটাকে ভালো মতো ছড়িয়ে দিলাম প্যানে। এবারে আমি ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে 2 থেকে 3 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। ওপরের পোর্শনেরটা দেখুন কাঁচা ভাবটা চলে গেছে। ঢাকা খুলে যদি দেখেন কাঁচা ভাবটা না যায় তখন আর একটু ঢাকা দিয়ে দেবেন। তবে আমি 2 মিনিট পরে ঢাকা খুলে দেখলাম কাঁচা ভাবটা চলে গেছে। এরপরে এতে দিয়ে দিলাম এক চামচ রিফাইন্ড অয়েল, তারপরে এটা উল্টে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আবারও এটা ঢাকা দিয়ে দিলাম। ওভেনের ফ্লেম কিন্তু লোয়েই রেখেছি। আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি 2 মিনিট পরে ঢাকাটা খুলে এটা উল্টে নিলাম। এটা একটা সুন্দর কালার চলে এসছে, মানে দুটো পাশে হয়ে গেছে। তো উল্টে পাল্টে এরকম করে দুটো পাশকে আমি ভেজে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও আপনারা ট্রাই করবেন, এটা বারবার খেতে ইচ্ছে করবে বানিয়ে। তো আমি ওটা তুলে রেখেছি। আবারও প্যানে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল। তারপরে আমি দু হাতা ব্যাটার নিয়ে এটার মধ্যে ছড়িয়ে দিলাম প্যানের মধ্যে। এবারে ওভেনের ফ্লেম আমি লোয়ে রেখেই পুরো রান্নাটা করেছি। আর এটাকে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা 2 মিনিট পরে খুলে দিয়ে ওপরে কাঁচা ভাবটা চলে গেছে দেখে একইভাবে আবার দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আবার উল্টে দিলাম। ঠিক এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন এই সুন্দর কালার এসছে। এবারে এগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হয়। আর এর সঙ্গে খাওয়ার জন্য কিছুই লাগে না। তো এরকমভাবে সবকটাই আমি ভেজে তুলে নিলাম। এটা ভীষণই ভীষণ সফট হয়, খাবার সোডা দিয়েছিলাম আর যা কিছু দিয়েছিলাম ভীষণ টেস্টি হয়। তবে আরও কিছু সবজি আপনারা ফুলকপি বাঁধাকপি যদি থাকে সেগুলো একটু ছোটো ছোটো করে দিয়ে দিতে পারেন। দেখুন এটা দারুণ দারুণ খেতে হয়। এটার সঙ্গে খাওয়ার জন্য কিছুই লাগে না, তবে টমেটো কেচাপ দিয়ে দিতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন, সকালবেলা ব্রেকফাস্ট, সন্ধ্যেবেলা স্ন্যাক্স কিংবা রাত্রের ডিনারে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.